হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমার নাম রোজিনা, আমার চ্যানেল হলো village style vlog. তো ভিলেজ স্টাইল ব্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকের ব্লগ ভিডিওতে তো আমার বেশিরভাগ ব্লগ ভিডিও হলো মাছ মারা ভিলেজে। এখন বর্তমান বর্ষাকাল চলতেছে, তো বর্ষাকালে যখন ভিডিও ছড়ি চ্যানেলটা স্টার্ট করছি, আর সেই জন্য মাছ মারা মাছ মারা এইসব ভিডিও বেশি দেখানো হচ্ছে। আবার যখন বর্ষাকাল যাবে গা, তখন ধরো খেতে পাতি কাজ করা এই সমস্ত ভিডিও আমি দেখাবো। তো যাই হোক, প্রথমে খেতে চলে গেলাম, যাই হেরে ক্ষেতের জঙ্গল যাবর জোতর ওগুলো সাফা করে নিলাম, নিয়ে তারপরে এই যে দেখো আমার কাকা জাল নিয়ে গেছি, আমরা ফ্যামিলি বাড়ির সবাই গেছি আর কি। যাই হেরে এই যে জাল খাওয়ান দিল কাকা, আর আমরা মাছ ধরার জন্য প্রস্তুতি কম্পিটিশন শুরু করে দিলাম, কে কয়টা মাছ ধরতে পারে। আমি আমার চাচাতো বোন মনে হয় বেশি ধরতে পারবো, আর এগুলা তো মনে করো যে খালি স্যাম্পল হিসাবে গেছে। এই যে দেখো মাছ অবশ্য ধরে ফেলাইলাম বান নাকি দেখি দিদি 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 ধরলাম ধরলাম বান, ওমা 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 খারাপ। ওই যে আমি কিন্তু আমার চাচাতো বোন অলরেডি ধরে ফেলাইছে মাছ, ওই যে পানির তলে থেকে ছাড়াই আনতেছে। ইয়া দেখছো, এবার আমিও ধরে ফেলামু জানি আমি। এই যে দেখছো আমিও ধরে ফেলাইছি একটা। আমার বোনও, ও কাকা দেখো কাকারটা একটু ছোট, তাও আমাদের সঙ্গে এনজয় শুরু করে দিছে, আঙ্গ একটু বড় বড়, খুবই এক্সাইটেড। ওই যে দেখো ফুর্তি। কে কে মাছ ধরতে ভালোবাসো? এদিকে হাঁপিয়ে গেছে, ভাবলাম একটু জিরাইয়া নেই, তো মাথায় উকুন হয়েছে, একটু দেখেও নেই, কিছু মনে করো না তোমরা, ভিডিওটা দেখতে থাকো কিন্তু, হ্যাঁ ভিডিও স্কিপ করে চলে যেও না, না হলে কিন্তু কারকাই চিমটি মারবো। এই যে কাঁকড়া দেখতে পাইতেছো না, এগুলো আমার যে ভাই ধরলো। এই যে দেখো কত সুন্দর সুন্দর খালি লাল টিকটিকে রৌ মাছ, দেখলে তো তোমরা পাগল হয়ে গেতা। এই যে চেঁচুর উঠাইছি, এগুলো কে কে চেনো? আমরা চেঁচুর গাছ বলি। এগুলো দিয়ে চেয়ার বানান যায়, মোড়া বানান যায়, আর যাই হোক বস্তু টস্তু বানান যায়। তো মাছ মারা এই যে দেখো শেষ হয়ে আসলো, এবার বাড়িতে চলে যাব ভাবছি, কারণ সকালে ঘুম থেকে উঠা মুখটা না ধুয়েই ও মা গো আতিফ কার কাটে মারে পরে মুখ ধোয়াই দিছাল। যাই হোক আতিফ আর ওর মামা এই যে দেখো কেদা দিয়ে একটু ঘোরাঘুরি করতেছে। গ্রামের মনোরম দৃশ্য যে যে দেখতে ভালোবাসো তারা আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে আশা করছি।
হেরে তো আমি জানি না, নিয়ে গেতাছি।
ভিডিও যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে বন্ধুরা একটু পাশে থেকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। Thank you so much. তো এই যে দেখতে পাইতেছো ওরা কত ফুর্তি করতেছে, এনজয় করতেছে, সঙ্গে আমরাও করতেছি। এই যে জাল ফালাই আবারও মাছ মারতাছি, মাছ মাইরা চলে আসলাম মাছ করে কুড়তে। মাছ অল্প কটাই, যে কটা রান্না করবো সেই কটাই কুটতে নিয়ে আসছি, সেই জন্য দেখাইলাম। এই যে দেখছো কত সুন্দর সুন্দর রৌ মাছ না। তো মাছ কটা কুইটা ধুইয়া মশলা দিয়ে মাখিয়ে চাখিয়ে মার কাছে দিয়ে গেলাম যে মা তুমি রাঁধতে থাকো আর আমি একটু গা গোসল ধুয়ে আসি। মা প্রথমে মাছগুলা কি সরি এই যে কি ভাইজা তারপরে রান্না করব।
কী দিয়ে রান্না করব, কী দিয়ে রান্না করব, এগুলো ছোট ছোট যেগুলো মাছ ছিল ওগুলো দেখো মা ভাইজে নিতেছে কত সুন্দর লাইন বাই লাইন কইরা। বগলে বাবা বসে আছে, আমি আবার গাছল টাছল ধুইয়া এসে আবার মূলাটি একটু কুইটা দিতেছি, মূলা দিয়ে রান্না করবে মাছ। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, যাই না। হ্যাঁ, এটা হলো আঙ্গো মা। মেরি মাম্মা সন্তানে পুছা তারো সে, গানও কইতে পারবো না, কপিরাইট চলে আসবে।
খাইতে তারপরে
যাইকা এই যে অলরেডি একটু দেখছো কত সুন্দর মাছ। এর আগেও মাছগুলো দেখলে ওগুলো জালে পাচ্ছিল, জালও পাচ্ছিলাম, ওইটা দেখাই না পাইনি। বাবা আগে জালটা ধরো তুলে আনছিল, মা এদিকে ধরো সোমবার দিয়া সবজিটা বসাইয়ে দিল। তো যাই হোক বন্ধুটা, ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, আর আমার চ্যানেলে প্রত্যেকটা একটু ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিও একটু দেখো। Thank you so much, love you guys, bye bye. তো দেখা হবে আরও নেক্সট ভিডিওতে। বর্তমানে একটু প্রবলেমে চাপের মধ্যে আছি, সেই জন্য একদিন পর পর ভিডিও আপলোড করছি না। আর নেটওয়ার্কের খুব সমস্যা, মোবাইলে যেন কী হয়েছে বুঝতে পারতেছি না, একদম নেট টানে না চুলু। একটি ভিডিও আজকে আপলোড দিলে না সারাদিন আপলোড করতে লেগে যায়, সেই জন্য রোজ আপলোড করতে পারতেছি না, একদিন পর পর আপলোড করতেছি। আর আপলোড করি তোমার হলো সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 6টায় রোজ আপলোড করার চেষ্টা করি আর কি, তোমরা একটু দেখো। Thank you so much. তো আরেকটা রেসিপি শর্টকাটে রান্না করা হলো। চুলায় কত সুন্দর আগুন জ্বলতেছে দেখছো, এই যেগুলো কি চালের গুঁড়া দিয়ে ছোটো ছোটো গুটির মতো বানিয়ে নিছি চালের গুঁড়া।
কি সুন্দর গুটিগুলো সহজে বানানো হয়ে গেল, এইভাবে বানানো লাগে।
আর এদিকে গাখির চুলায় বসিয়ে দিয়ে না ওইখানে এই যে কলা, এগুলা কলার রস বের করে রাখছিলাম, ওগুলা ঢেলে দিলাম।
কলার ছাকাটা দিতেছে ওরালে। হ্যাঁ, কলার রস, কলার রস আর গাখি, কলার নাস্তা রান্ধুন।
আর হইলো তোমার এই যে নারকেল সারকেল দিয়ে সুন্দর করে একটা জাল হয়ে গেল কলার দিয়ে গাখিরের সরি কি কইতাছি নিজেও জানি না।
নারকেল জোড়া জোড়ায় বেশি একটু না, নারকেল বেশি হলে ভালো, না। কি সুন্দর গুটিগুলো সহজে বানানো হয়ে গেল, এইভাবে বানানো লাগে।
কলার গাখিরটা জাল হয়ে গেলে ওইটার মধ্যে তোমার এই যে যেগুলা চালের গুঁড়া দিয়ে যেগুলো পানি মিশিয়ে মাখিয়ে গুটি গুটি বানিয়ে নিছি, ওই গুটিগুলা ঢেলে দিয়ে তারপরে চিনি দিয়ে রান্না করে খেয়ে নিলাম।
নাস্তা রান্ধুন। নারকেল জোড়া জোড়ায় বেশি একটু না, নারকেল বেশি হলে ভালো, না।
আল্লাহ আল্লাহ, আজকের মতো বিদায় নিলাম। যেন ভয়েসও দিতে পারতাছি না, মোবাইলে একদম হ্যাং হয়, ডিস্টার্ব, একটা মোবাইলও কিনতে পারতাছি না, এত গরিব হয়ে জন্ম নিছি রে শালার কপাল। এটা আঙ্গুল ঠাকুমা দাদিমা সোনার আঙ্গুল দাদিমা। হারে যে দেখো নাস্তাটা কত সুন্দর হয়ে গেছে, কে কে খাবা একটু জিয়াফত নাও। Thank you, বাবাই। मोहब्बत बरसा देना तू सावन आया है।